এখানে উপস্থিত হয়েছে আপনার সামনে। আমরা যারা এখানে দেখছেন, আমরা সকলে হলো শিশুপাড়া দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আসলে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি আপনার সঙ্গে, সেটা হলো টিসিবির একটা কার্ড নিয়ে। আমরা সবাই সকলেই শ্রমজীবী মানুষ। হ্যাঁ, আমরা আজকে এই টিসিবির কার্ডটা পেয়ে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে টিসিবির কার্ডটা দিছে, এই কার্ডটা পেয়ে আমরা অনেকেই আমরা নিয়েছিলাম, একটু স্বাচ্ছন্দ্য বোধে ছিলাম। এই টিসিবির কার্ডটা বিগত জাতীয় এই আপনার উপজেলা নির্বাচনের ক্ষেত্রে আমাদের এই টিসিবি কার্ডগুলো বাতিল করা হয়েছে। আমরা আনারসে ভোট করছিলাম বলে আমাদের এই কার্ডগুলো বাতিল করা হয়েছে। তো আমরা এখন এই কার্ডের বাতিলের জন্য আমার ওয়ার্ড কাউন্সিলরকে জানাইছি। ওয়ার্ড কাউন্সিলর বলছে যে বিষয়টা তো আমার হাতে না, পৌর মেয়রের আন্ডারে। তো পৌর মেয়র মহোদয়কে জানাইলাম, জানানোর পরে উনি বললো যে তোমরা আনারসে ভোট করেছো, তোমাদেরকে আর কার্ড দেওয়া হবে না। তো উনি যখন এই কথা বললো কার্ড দেওয়া হবে না, তো পৌর মেয়রের তো এটা নিজস্ব সম্পত্তি না, যেহেতু এটা আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এটা দিছে, সেই হিসাবে আমরা এখন আমাদের সরকারিও যে ভারপ্রাপ্ত কর্মকর্তা বা আমাদের ইউএনও মহোদয় আছেন, ওনার কাছে আমরা একটা অভিযোগ করছি। দেখি উনি আমাদের জন্য কি কতটুকু সহযোগিতা করতে পারে। সেই হিসাবে আমরা আজকে সকলে একত্রে হয়ে আমরা অভিযোগ দিতে যাচ্ছি।